বৌমা, ও বৌমা,
কি আছে কোন?
কি?
এই যে কাপড় চোপড় লও, বে ধুইয়া আসো। লাট সাহেবের মাই আইছে নে।
এই পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি কিন্তু মাতাল না, মানুষ আমাকে মাতাল বলে, এই সমাজের মানুষ আমাকে মাতাল বলে।
ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু।
এই যাও।
রাজা বাবু, রাজা বাবু, I am the power, গরিবের দুনিয়া সাফাই এভরি আওয়ার। রাজা বাবু, রাজা বাবু, I am the power, গরিবের দুনিয়া হাওয়াই every hour.
Raja Babu, I am the power. Raja Babu, Raja Babu, I am the power.
সুন্দর সুন্দর সুন্দর। এবার আশা আপু।
যান আনহে যান।
আমি এখন ডায়লগ দেব মৌসুমীর বাংলার বউ,
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, এখানে চলে যাও।
মানে ওই পরের কাহিনীটুকু বলি, শাশুড়ি পাঠ করি।
হ্যাঁ যেটুকু আছে। হ্যাঁ
আগের কাহিনী জানি না, পরের কাহিনী।
এই চুপ করেন।
আচ্ছা।
বৌমা, ও বৌমা,
কি আছে কোন?
কি?
এই যে কাপড় চোপড় লও, বে ধুইয়া আসো। লাট সাহেবের মাই আইছে নে। আম্মা কি কইতাছেন?
বাবা।
আমি তো বাড়ির নতুন বউ।
আচ্ছা।
আর কি কি আছে ননদি, আর কি কি আছে সব নিয়ে আসো, আমি সব ধুইয়া পরিষ্কার করে শুকাইয়া ভাঁজ করে আপনার ঘরের আলমারিতে রাইখা আসুন।
নিয়ে আস।
আচ্ছা আচ্ছা নিয়ে আসি। লও ভাবি, এটা আমার শাশুড়ি। একটু বৌমাই তো খাস, একটু ডলি ডলি দেই, ময়লা করে করে দিই। নাও বৌমা নাও। বাহ ভালোই তো আম্মা জান, আর কিছু নাই না, যত কাপড় ছিল সবাই না দিছি ভাবি। লও এবার যে ধুইয়া খাইছে মাইছে আমার আলমারি তুলে দিয়ে আসে। আচ্ছা সব খাই যাচ্ছি। ওই গুণের ননদি, লও এই কাপড় চোপড় সবটি তুমি খাইচা রোদে শুকাইয়া আলমারিতে রাইখা আসবা। দেখো আমার ঘরে কতটি কাপড় চোপড় আছে, তুমি সবগুলা খাইতে দিবা। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, ও জান,
ও আপনার শাসনের দিন শেষ হইছে এই
সংসারে।
আগের দিন বাঘে খাইছে, হাই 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 রে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারের পতন হইছে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারের পতন হইছে। ও শাশুড়ি, ও
সুন্দর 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 সুন্দর। এবার আতিয়া।
আসলে আমি বলবো অপু বিশ্বাসে।
হ্যাঁ,
আসলে এটা আমি নিজেই বানিয়েছি, এতক্ষণ ভাবলাম।
সুন্দর সুন্দর।
বাহ,
কয়দিন ধরে মেসেজ দিই, মেসেজের উত্তরও তো দিলি না।
আহা
আহা
বিদেশ যায় এমনই আমাকে ভুলেই গেলি।
আহা
ইস,
শিশি পোটা কইরা বেগুন পানি পড়বে।
এটা কিটা রে, চিনা চিনা লাগে। আসবি না নি, আমি একটু বসে তাই ভাবি। ডাকিটা ওরে আল্লাহ রে, জব বানাইছে। এ আপু, এই আতি চিনেন ভাইয়া?
আহা,
এটা তো আমি নিজেই আতিয়া, বুঝেন নাই? তোমার এই অবস্থাকে এই রে গ্রামের ফকিনের মতো দেখা যাচ্ছে।
ভাইয়া
এখন তো আপনি হয়েছেন বড় লোক, মেসেজ দিলে মেসেজের রিপ্লাই দেন না। ছোটবেলা কাগজে লেখা থুইছেন আপনি আমাকে বিয়ে করবেন, ছোটবেলা লিখে থুইছিলেন ওই ক্লাস 1 এর খাতায়।
আহা
না জানি এখন 35 বছরের বুড়ি হয়েছে রে, ছোটবেলার কথা মনে পড়ছে।
ওটা ছোটবেলার কথা বাদ দাও, আমি ওই যে ঢাকার একটা মেয়ে আমার সাথে সম্পর্ক হয়েছে, আমি তাকে বিয়ে করবো। ওরে আল্লাহ রো, কি করছে রে, আমাকে বিয়ে করবি চাইছিল। খাও গেলি, আমি আবার বিদেশ যাবো। কবে আইসাও? আইসি পরে এক মাসের মতোই হইলি। এক মাস হলে তো আমার সাথে এতদিন দেখা করলা লাই, তোমার সাথে দেখা করে কি হবি, ছোটবেলার প্রেমিক। খাও, আমি গেলিম। এত বছর পরে আসলে আবার চলে যাবে। তুমি এত বছর পরে আইয়া,
আহা
ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া, প্রেমিকারে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, প্রেমিকারে কান্দাইয়া।
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের একখানি কলিজার টুকরা বিপ্লব।
This is কি রে?
আমি হচ্ছে আমার ফেভারিট হচ্ছে আমার ফেভারিট একজন বাংলাদেশের অভিনেতা ছোট পর্দার ফারহান, তার অভিনয়
ওইদিক ওইদিক।
ও আমারও।
করার চেষ্টা করছি।
ও আল্লাহ, তারপরে তাহলে পারিস।
প্রিয়া।
হুম,
নাম অন্যটা ছিল, আমি প্রিয়া লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
তুমি মধু বলো ভাইয়া।
আচ্ছা মধু বলতে।
না প্রিয়াই ঠিক আছে,
কেন রিয়া চলে আসে কিন্তু।
প্রিয়া,
প্রিয়ার সঙ্গে রিয়া মানায় ভালো।
তুমি আমার থেকে দূরে চলে যেতে পারতা, আমি তোমাকে নিয়ে আসতাম। বিয়েটা করা কি খুব দরকার ছিল?
ও আমি তো আমার আছে
খুব দরকার ছিল বিয়েটা করা।
না রে।
আমি খাইতে পারতাছি না, আমি ঘুমাতে পারতাছি না, আমি কোথাও যেতেও পারতাছি না। বিয়েটা করা খুব দরকার ছিল। প্লিজ তুমি ফিরে আসো, প্লিজ প্লিজ ফিরে আসো।
তুমি আমাকে আর একটু অপমান করতে। দেখো আর সম্ভব না। দেখো ফারহান, তুমি এখন তোমার মতো থাকো, আমার পক্ষে সম্ভব না। আমি বিয়ে করে ফেলছি, আমার হাজবেন্ড অনেক ভালো, এরকমই ভালো।
আমি তো আমার আছি, তুই আছিস তো, নিজের মন ভালোবাসা কাটে না রে গো। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে গো, কাটে না রে ঘর।
কাটে না রে ঘর। তাল দে
এই সিনেমারই ভাই আর একটা গান বলি, মানে এটার পরে আর একটা সিন ওই গানটা বলি।
না।
বলো আমায় কখনো ছেড়ে যাবে না, এই হাত দুটি আলাদা করে যাবে না। বলো আমায় কখনো ছেড়ে যাবে না, এই হাত দুটি আলাদা করে দেবে না। না না আমি কোনো কিছু বুঝি না, তুমি ছাড়া আমার আর কিছু লাগে না। আমি তোমায় ছাড়া থাকতে পারি না, আমি তোমায় ছাড়া বুঝতে পারি না।
সুন্দর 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 সুন্দর।
অসাধারণ অসাধারণ।
এবার আপনাদের আমাদের মাঝে কাজ করবে হচ্ছে পেঙ্গুইন আলামিন। নাই আলামিন, মনির, মনির।
দিলেন তো সাইডে বার কম জন্য টানি এলো, আর বলে শূন্য করো, বিপ্লবের শূন্য করো।
পাগল।
কেন ভাই আমাকে পাগল না?
আমি কি অভিনয় করব আমি নিজেও জানি না, দেখা গেছে চেষ্টা করি।
না মান্না মান্নার কথা কয় না।
একটুক মারিলেও হবে।
তোমার কোন নায়ক পছন্দ?
আমার সবাইকে, পৃথিবীর সবাইকে পছন্দ, তার মধ্যে তো আমি কোনটি করবো আমি জানি নি। এটা কি? এটা খেলে বুঝি পিনিক হয়, আমার কিন্তু পিনিক হয় না।
হ্যাঁ, বাবা বাবা
ও মোবাইলের পেছনে ক্যামেরাম্যান, তুমি ছাড়াও ভিডিও চলবে, তুমি কেন এখানে আসছো? আর আমি মাতাল না। এই পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি কিন্তু মাতাল না। মানুষ আমাকে মাতাল বলে, এই সমাজের মানুষ আমাকে মাতাল বলে। যখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতাম তখন কইছিলা তোমরা? হ্যাঁ কইছিলা? এক মুঠ ভাতের জন্য আমি মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াইতাম, কেউ আমারে দিছিলা না। আমি তোমাকে ভালোবাসি। বড় ভাই আপনি আইছেন, আমি খুশি হয়েছি বড় ভাই।
বাবা,
মাগার কুসলুম রে তো সাথে করে আনেন নাই। ওরে ওরে ওলে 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 ওলে, নামটা বুঝে মিস্টেক করছি, কইতে যাইয়া দাঁত ভাঙছে।
কুসলুম কুসলুম, আয় কুসলুম।
কুলসুম, তো কুলসুম রে যে দেখি না, আপনি কইছেন বড় ভাই, আরে এই জায়গা কুলসুম আইব না, এটা কোনো কথা? টাকা দেখলে কুলসুম ঠিকই আইব। ওই যে আপনার কুলসুম, তুই আইছস কুলসুম? বোতল ফুটা কইরা দিমু, পানি পড়বে বাইয়া
পানি পড়ব ভাইয়া রে, কলসি ফুটা কইরা দিব, পানি পড়ব ভাইয়া রে।
ও
ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 ফুটা, কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব ভাইয়া রে।
এই যাও
কলসি ফুটা কইরা দিমু, দেখবো চাইয়া চাইয়া রে।
পানি
ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 ফুটা, কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব ভাইয়া রে।
যাও সব বাইয়া রে।
ফুটা কলসি ফুটাও দিয়া।
আয় তোরা থাম, যেখানে কুলসুম আছে ওখানে তোরা নেই, তোদের কোনো কথাও নেই। এখানে আমার আর কুলসুম তোমার কথা বলো, আমি শুনি এক রুমে বসে।
সাবাস, সাবাস, সাবাস। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আজকে আমাদের এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং এমকে ভিলেজ মিউজিকের পাশেই থাকবেন। এমকে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো মুখ নিয়ে, নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।